হ্যালো, soul view anamesh পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখন বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় অর্থাৎ সারা দেশে কারফিউ চলছে। কারফিউ আমাদের কাছে বা আমাদের আগের প্রজন্মের কাছে যথেষ্ট পরিচিত একটা শব্দ হলেও বর্তমান প্রজন্মের কাছে এক অর্থে বলতে গেলে অনেকটাই অপরিচিত। হয়তোবা শব্দটি শুনেছে বা হয়তো জেনেছেও, কিন্তু কখনো স্বচক্ষে দেখবার সুযোগটি তাদের হয়নি, বা আসলে এটা কীরকম করে হয়, কিভাবে এর কাঠামোটি তৈরি হয়েছে এ সম্পর্কে চাক্ষুষ কোনো ধারণা এই প্রজন্ম আগে কখনো পায়নি। যতটুকু মনে পড়ে, তত্ত্বাবধায়ক সরকারের সময় 2006-7-এর দিকে সম্ভবত ওই সময়ে একটা কারফিউ হয়েছিল সর্বশেষ, আর তারপরে কিন্তু এবারই কারফিউটি দেখছে বর্তমান প্রজন্ম। সে যাই হোক, কারফিউ বা রাজনৈতিক দিক থেকে এর কী রকম ইম্প্যাক্ট বা কী রকম এটা প্রভাব বিস্তার করেছে জনমানুষের ভেতরে, এই প্রসঙ্গে আমি আসলে যাচ্ছি না। আমার কথা বলবার জায়গাটি একটু ভিন্ন, সেটা হচ্ছে কারফিউর মাধ্যমে কি হচ্ছে, আমি আমার ঘরের মধ্যে বন্দি হয়ে পড়ছি কাইন্ড অফ। যারা জরুরি সেবা বা পরিষেবার কাজে নিয়োজিত তারা হয়তো বাইরে যাবার অনুমতি পাচ্ছেন, এছাড়া আর কেউ বাড়ি থেকে বের হবার কোনো সুযোগ পাচ্ছেন না। মাঝখানে 2 ঘন্টার জন্য শিথিল করা হয়েছিল, সেই শিথিল সময়ে যে যার প্রয়োজনীয় কাজ সেরেছেন, আবার নিজের ঘরে ব্যাক করেছেন। এবার আসি আর একটা প্রসঙ্গে। আমরা জানি যে গত বৃহস্পতিবার থেকে, বিশেষ করে বৃহস্পতিবার রাত থেকে সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ হয়ে গেছে। ইন্টারনেট সেবা এই মুহূর্তে বাংলাদেশে নেই, কারণ প্রথমে বন্ধ করা হয়েছে মোবাইল নেটওয়ার্ক এবং পরবর্তীতে ব্রডব্যান্ডের যে ডাটা সেন্টার মহাখালীতে, রাজধানী মহাখালীতে, সেখানে আগুন দেওয়ার ফলে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যাই হোক, আমরা এখন ইন্টারনেট থেকে একেবারে বিচ্ছিন্ন একটি জাতি এই মুহূর্তে। এই ঘটনা দুটি মিলে একটা অদ্ভুত অনুভূতি কাজ করছে ভেতরে, এবং এটা একটা বলবার মতো বিষয়। সেটা হলো, আমরা যখন স্বাভাবিক সময়ে আমাদের লাইফ লিড করি তখন দেখেন যে ঘন্টার পর ঘন্টা আমরা কি করি, আমরা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব স্ক্রল করি, শর্টস দেখি, রিলস দেখি, ভিডিও দেখি, বিভিন্ন কমেন্ট করি, পোস্ট করি। একটা অবস্থায় মনে হচ্ছিল যেন এগুলোই আমাদের বাসাবাড়ি, এগুলোই আমাদের বিচরণ ক্ষেত্র, এখানেই আমাদের জীবন, তাই না? কিন্তু কারফিউ শুরু হওয়া এবং ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়া, এ দুটো মিলে যখন একটা অন্য লাইফের মুখোমুখি আমরা হলাম, তখন দেখতে পাচ্ছি যে জীবনের উল্টো পিঠে আরও একটা দৃশ্য থাকে। কীরকম? আমি এখন আমার বাসার ভেতরে ইনডোর গেম বলতে যেগুলোকে বোঝায়, অর্থাৎ চেস বা দাবা খেলা, ক্যারাম এবং লুডো, কোথায় কি অবস্থায় আছে সেগুলো খুঁজে খুঁজে বের করছি, মোছামুছি করছি, খেলবার চেষ্টা করছি। যে বই অনেক দিন থেকে ধরিনি, ছুঁইনি, সেগুলোকে আবার নতুন করে বের করবার একটা চেষ্টা ছিল। যে লেখাগুলো অনেক দিন ধরে ফেলে রেখেছিলাম যে কখনো লিখবো আবার পরে কখনো লেখা হবে, সেই লেখাগুলোকে নতুন করে আবার লিখবার চেষ্টা করেছি গত কয়েক ঘন্টায়। এই যে ব্যাপারগুলো, জীবন থেকে মনে হচ্ছিল যেন সবকিছু হারিয়ে গেছে, আসলে কিন্তু ঘরের মধ্যেই সবকিছু আপনার সাথেই বর্তমান ছিল। আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে অথবা আমরা তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম বা নিজেকে বিচ্ছিন্ন করেছিলাম। এই ঘটনাটাই গত দুদিনে নতুন করে আবিষ্কার করলাম। যা কিছু ঘরের মধ্যে আছে, যা কিছু যাপিত জীবনে অপ্রয়োজনীয় বা খুব একটা টান অনুভব করিনি গত কয়েক বছরে, সেগুলোই গত 10-20 ঘন্টায় একেবারে খুব প্রয়োজনীয় বা একেবারে আত্মার আত্মীয় হিসেবে আমার সামনে চলে এলো। এ কিন্তু একটা অন্যরকম উপলব্ধি। এ থেকে কিন্তু একটা বার্তা দিল আমাদেরকে বর্তমান সময় এবং আমাদের জীবন। সে বার্তাটা হচ্ছে, আমি আপনি যখন মনে করছিলাম এই ইন্টারনেট ছাড়া জীবনটা একেবারে অচল, এই ইন্টারনেট ছাড়া আমার কোনো ধরনের যোগাযোগ সম্ভব নয়, এই ইন্টারনেট ছাড়া এবং বাইরে বেরোনো ছাড়া আমার জীবন মূল্যহীন, অর্থহীন, এইটা যে একেবারেই ঠিক নয়, সেটা গত কয়েক ঘন্টা জীবন আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আমাদেরকে আরও তীব্রভাবে যে জিনিসটি বোঝানো হয়েছে, অ্যাবসলিউট নিডস বা একেবারে অকাট্য প্রয়োজন বলে জীবনে কিছু নেই। যা কিছু প্রয়োজন বলে আমরা ভাবছি তা হচ্ছে পুরোপুরি অভ্যস্ততা। আমরা ওই জীবনটার সাথে, ওই স্ক্রলিং লাইফটার সাথে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। এই কারণে আমরা হয়তোবা একটু লেখাপড়া থেকে দূরে সরে এসেছি। বিনোদন বলতে আমরা শুধুমাত্র স্ক্রিনে যা যা দেখানো হয় সেগুলোকেই বুঝেছি। এর বাইরেও যে একটা জগৎ আমার চারপাশে এক্সিস্ট করে এক অর্থে ভুলে গিয়েছিলাম। সেই অর্থে, সেই দিক থেকে অবশ্যই কারফিউ এবং এই ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্নতা, এই দুটোকে একদিক থেকে ধন্যবাদ দেয়াই যায়। আমাকে আপনাকে মনে করিয়ে দিল যে জীবনে তোমার আরও অনেক কিছু করণীয় আছে এবং সেগুলো তোমার হাতের নাগালেই আছে। তুমি শুধুমাত্র তোমার ব্যস্ততার দোহাই এবং তোমার ওই অভ্যস্ততা দিয়ে ওগুলোকে ইগনোর করেছো এবং একপাশে সরিয়ে রেখেছো। সেই জায়গাগুলো নতুন করে এবার সময় আমাদের হাতে তুলে দিল। কার কেমন কি লেগেছে জানি না। রাজনৈতিক প্রেক্ষাপট এক ধরনের, রাজনৈতিক ব্যাখ্যা হবে এক ধরনের, কারফিউর একেবারে রাজনৈতিক আলাদা ব্যাখ্যা রয়েছে, সেটা ভিন্ন। আমার টপিকটা একেবারেই সেখান থেকে আলাদা ঘরানার। আমার কথা ছিল উপলব্ধিজাত। আমি ঘরে বসে নতুনভাবে আমাকে, আমার পরিমণ্ডলকে, আমার চারপাশকে এবং আমার অভ্যস্ততাকে আবিষ্কার করেছি। এই আবিষ্কারের একটা আলাদা আনন্দ ছিল। এই আবিষ্কার নতুন করে কিছু একটা বার্তা দিয়ে গেছে। আমি সেই বার্তাটি পেয়েছি, আপনিও পেলেন কিনা সেই খবরটিও জানাবেন। ভালো থাকবেন সবাই।